স্বৈরাচার সরকার এভাবে দুর্নীতি করে, লুটপাট করে অবশেষে ভেঙে চলে গেছে, কিন্তু পড়ে আছে এই ড্রেন এবং দেশের দুর্ভাগ্য জাতি যারা এখানে অসহায়ের মতো কেঁদে বেড়াচ্ছে, কিভাবে রাস্তাঘাট উন্নয়ন হবে শিগগিরই দাবি করছে নতুন সরকারের কাছে। তারা বলছে, স্বৈরাচার সরকার তাদের টাকা অসহায়ের মতো লুটপাট করে নিয়ে রাস্তাঘাট খুদে ঠিক করার নামে তারা ধ্বংস করে চলে গেছে ইন্ডিয়াতে পালিয়ে। তাই তো আসুন এগিয়ে মিরপুরবাসী নতুন করে নতুন সরকারের কাছে তারা দাবি জানায়, এটা যেন দ্রুত মিরপুর 1 নাম্বার মাজার সংলগ্ন দক্ষিণ বিশিলের রাস্তাটা দ্রুত কমপ্লিট হয়, আবেদন তারা জানাচ্ছেন দেশের সাধারণ জনগণ নতুন সরকারের কাছে। আসুন আমরা মিরপুরবাসী এগিয়ে আসি। আল্লাহ হাফেজ।